কর্তৃক সম্মানিত সভাপতি উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাবা কৃষ্ণা রায়, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, উপজেলা ভূমি কর্মকর্তা জনাব রাশেদ হোসাইন, উপজেলা থানা officer in charge Noman Hossain, Bangladesh Jamaat Islami Ashashuni উপজেলার নায়েবে আমির জনাব নুরুল আফসার মুর্তজা, সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত জাতির কিংবদন্তি তুল্য মুক্তিযোদ্ধা ভাইয়েরা এবং তাদের পরিবারের সদস্যরা, উপস্থিত অন্যান্য উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উনিশশো একাত্তর সালের এই দিনে বাংলাদেশের একটি ঐতিহাসিক দিন ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণা হয়েছিল। দিনটি স্মরণ করিয়ে করে রাখতে প্রত্যেক বছরই এই দিনটিতে নানা অনুষ্ঠান দেশব্যাপী রাজনৈতিকভাবে এবং প্রশাসনিকভাবে রাষ্ট্রীয়ভাবে পালন হয়ে থাকে। আমরাও সংগঠনের পক্ষ থেকে এই দিনটি যাতে অমর হোক, কিয়ামত পর্যন্ত, পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার আগ পর্যন্ত যেন বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা, বাংলাদেশের মেহনতি মানুষের মুক্তির সংগ্রাম আপনারা যেটা দেখেছিলেন সেটা অব্যাহত থাকবে, উত্তরোত্তর বৃদ্ধি পাবে, কংক্রিট হবে, এই আশাবাদ ব্যক্ত করি। এই জন্য আমাদের সংগঠনের যুব বিভাগের পক্ষ থেকে আমরা একটা বর্ণাঢ্য র্যালি নিয়ে এখানে এসেছি। আমি আপনাদের জন্য দোয়া করি যেন বাকি জীবনটা যতদিন আপনাদের হায়াত থাকে এবং সেই সময়টা যেন নেক হায়াত হয়, পবিত্র হায়াত হয়, রোগমুক্ত জীবন হয়। এজন্যে মহান মুক্তিযোদ্ধাদের আমি কাছে আল্লাহর কাছে দোয়া করি তাদের নেক হায়াতের জন্য। যে সমস্ত পরিবার শহীদ হয়েছে তাদের আত্মত্যাগ, এটা এর স্বীকৃতি বা এর মূল্যায়ন করা সাংগঠনিকভাবে বা রাষ্ট্রীয়ভাবে সম্ভব না। মহান আল্লাহ তাআলাই এর উপযুক্ত যাজা দিয়ে দেবেন। আল্লাহ রসুল বলেছেন যে যে ব্যক্তি নিজের জন্মভূমি বা নিজের জমি রক্ষা করতেও নিহত হয় সে শহীদ। আল্লাহ তাআলা তাদেরকে শহীদের মর্যাদা দিন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।